আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আসলে আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা মূলত অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া, panic attack, panic disorder যে কোনো ধরনের মানসিক সমস্যায় থাকেন না কেন, আপনারা কেন এই ধরনের মানসিক সমস্যা থেকে বার হতে পারেন না এবং কি মানসিক সমস্যা থেকে বার হওয়ার জন্য আপনাদের কীভাবে চলতে হবে এবং আপনাদের যে প্রতিনিয়ত যে নেগেটিভ চিন্তাগুলো আসে, আসলে এই নেগেটিভ চিন্তাগুলোকে কীভাবে বন্ধ করা যায়, আজকে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো প্লিজ সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই আপনারা কি ধীরে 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 এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। তো যারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সকলকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। আসলে মানসিক সমস্যায় পজিটিভ থটটা আপনি কীভাবে দেবেন, আপনার যে নেগেটিভ থটটা আসছে সেটাকে আপনি কীভাবে বন্ধ করবেন, সব বিষয়টা কিন্তু আপনাকে ভালোভাবে বুঝতে হবে। ঠান্ডা মাথায় রিল্যাক্স সবাই জিনিসটাকে বুঝতে হবে, না হলে আপনি এই সমস্যা থেকে বার হতে পারবেন না। আপনাকে নিজেকে বারবার বলতে হবে আপনার যে চিন্তাগুলো আসছে, আপনার যে থটগুলো আসছে তা কতটা বাস্তব, আর তা যদি বাস্তব হতো তাহলে এতদিন কেন ঘটলো না, আর যদি নাই ঘটে তাহলে আমি কেন ভয় পাচ্ছি, আর এটাকে আমি কেন বিশ্বাস করব। আপনাকে পজিটিভ চিন্তা করার একটা কি প্র্যাকটিস করতে হবে, যা একদিনে দুদিনে এক সপ্তাহে হবে না। আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনার নেগেটিভ চিন্তাগুলো আসা কি বন্ধ হয়ে যাবে। একটা সময় কি হবে, পজিটিভ চিন্তাগুলো আসা শুরু হবে। আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে আপনার চিন্তাগুলো যদি বাস্তব হতো তাহলে এতদিন আপনার সাথে ঘটতো, কিন্তু চিন্তাগুলো আপনার বাস্তব না, তাই আপনার সাথে ঘটেও না এবং কি জীবনেও ঘটবে না। আপনার মাথায় চিন্তা আসছে যে আপনি যেই না বাইরে যাবেন মাথা ঘুরে পড়ে যাবেন, হার্টবিট বেড়ে যাবে, আপনার শ্বাসকষ্ট হবে, আপনার হাত পা কাঁপবে, আপনি মারা যাবেন। আপনাকে ওখান থেকে কে নিয়ে আসবে, আপনাকে কে হেল্প করবে? আপনার মাথায় এই যে ভুল চিন্তাগুলো আসছে, আপনাকে বুঝতে হবে আপনি বাইরে যাওয়ার পরে কতবার মারা গেছেন, কতবার আপনাকে চারজন ধরে নিয়ে আসছে, কতবার আপনাকে হসপিটালে ভর্তি হইতে হয়েছে। আপনি ভাবুন, আপনাকে হসপিটালে ভর্তি হতে হয়নি, আপনি মারা যাননি। আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে আপনার চিন্তাগুলো কতটা বাস্তব কতটা অবাস্তব, তা আপনার ব্রেনকে প্রতিনিয়ত একটা পজিটিভ যুক্তি দিতে হবে। তাহলে কিন্তু কি একটা সময় আপনার ব্রেন বুঝবে আসলে এই চিন্তাগুলো কখনো বাস্তব না, এটা একটা ডিসঅর্ডারের চিন্তা। কিন্তু এই যে পজিটিভ দেওয়া শুরু করবেন, আপনি পজিটিভ দেওয়া শুরু করছেন, প্রথমে এক সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন, 20 দিন দেওয়া শুরু করছেন, কোনো রেজাল্ট পাইতেছেন না। কিন্তু এভাবে হবে না, কারণ আপনার সমস্যাগুলো একদিনে দুদিনে তৈরি হয় নাই। আপনি যখন কন্টিনিউ পজিটিভ দেওয়ার চেষ্টা করবেন না, পজিটিভ দিতে থাকবেন, প্রথম প্রথম 15 দিন, 20 দিন, এক মাসে কিন্তু কিছু রেজাল্ট এগুলো পাওয়া যায় না। যখন আপনি প্রতিনিয়ত কন্টিনিউ দিতে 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 দেখবেন যে এক মাস, দেড় মাস, 2 মাস পর দেখবেন আপনি নিজের মধ্যে একটা ভালো অনুভূতি ফিল করবেন। কিন্তু একটা সময় কী হবে, আপনার ব্রেন বুঝবে, আপনার পজিটিভ চিন্তাগুলো যখন প্রতিনিয়ত ব্রেনকে দিবেন না, ধীরে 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 এগুলো একটা ডেভেলপার হবে। তখন আপনার এই চিন্তাগুলো আসার পর আপনি বুঝতে পারবেন, আপনি যুক্তি দিতে পারবেন যে কোনটা বাস্তব চিন্তা, কোনটা অবাস্তব চিন্তা।
আসলে মানসিক সমস্যার মূল উৎপত্তি কিন্তু চিন্তা থেকে। মানসিক সমস্যায় কষ্ট যে লেভেলেরই হোক না কেন, শারীরিক সিমটমসগুলো যে লেভেলেরই হোক, মাথা থেকে পা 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 পর্যন্ত যে ধরনের চিন্তা আসুক, ধরুন যে আপনার চিন্তা আসতেছে যে কোনো একজন মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছে, তো হার্ট অ্যাটাকে মারা গেছে, তো আপনি ভাবতেছেন যে হার্ট অ্যাটাকে মারা গেছে, আমারও কি হার্ট অ্যাটাকে মিশতে হবে নাকি? কোনো এক সময় কী হয়েছে, আপনার বুকে একটু ব্যথা অনুভব করছেন, আপনার বুকে একটু ব্যথা হয়েছে, তো আপনার এখন মনে হইতেছে বুকে কেন ব্যথা করলো, আমার কি কোনো হার্টের প্রবলেম হয়ে গেছে নাকি, আমি কি ওই মানুষটার মতো হার্ট অ্যাটাকে মারা যাবো নাকি? এই যে আপনার একটু সমস্যা হলো, আপনার একটা শারীরিক সমস্যা হতে পারে, বুকে একটু ব্যথা হতে পারে, হয়তো এটা গ্যাস্ট্রিকের জন্য হতে পারে বা যে কোনো ধরনের একটু কারণে একটু ব্যথা হতে পারে, কিন্তু আপনি কী করছেন সেই জায়গায় ভাবতেছেন যে আমার হার্টের প্রবলেম হয়ে গেল নাকি। এই যে চিন্তাটা আসছে, চিন্তাটা আসার পরে চিন্তাটা নিয়ে কী করছেন, আপনি ভাবা শুরু করতেছেন। এটা কিন্তু একটা আপনার ডিসঅর্ডারের জন্য। এটা কখনো একজন নর্মাল মানুষ এসব চিন্তাভাবনা করে না, কারণ অনেক মানুষ বাইরে যাইতে পারে না, একা একা বাইরে কখনো একা বাইরে যাইতে পারে না। তারা ভাবতেছে বাইরে যাওয়ার আগে তারা কী ভাবে যে আমি যদি বাইরে যাই, আমি বাইরে যাওয়ার পর ওই জায়গাটাতে যাওয়ার পর আমার সাথে কী কী হবে, আমি যদি এখানে যাওয়ার পর আমার শ্বাসকষ্ট হয়, আমার যদি বুক ধরপড় বেড়ে যায়, আমার অস্থিরতা বেড়ে যায়, ওখানে যদি আমার কেউ হেল্প করার মতন কেউ না থাকে, যদি আমি আশেপাশে কোনো ডাক্তার টাক্তার না পাই, তো আমার কী হবে? এই যে তারা কিন্তু বাইরে যায় না, বাইরে যাওয়ার আগেই তারা এই ধরনের চিন্তাভাবনা কী করে থাকে, চিন্তাগুলোকে ইমোশন দিয়ে থাকে। চিন্তাগুলো যদি হয়ে যায় বাস্তবে, ঘটে যায়, যদি বাস্তবে যদি হয়ে যায়, যদি ঘটে যায়, যদি হয়ে যাওয়ার পরে কী কষ্ট, এগুলা চিন্তা আসা মানে এগুলো হচ্ছে একটা ডিসঅর্ডার। তারা আপনাদের আমি সকলকে বলি, যারা মানসিক সমস্যায় থাকেন, অ্যাংজাইটি বলেন, ডিসঅর্ডার বা ফোবিয়া, প্যানিক অ্যাটাক, যেই সমস্যায় থাকেন না কেন, এগুলো সমস্যা থেকে রিকভার হওয়ার মূল উপাদান, মূল টপিক হইতেছে কি, আপনাদেরকে চিন্তাভাবনাগুলোকে গুরুত্ব না দেওয়া। আপনার মাথায় চিন্তাগুলো আসতেছে, চিন্তাগুলোর প্রতি আপনি গুরুত্ব দিলেন না, চিন্তাগুলোকে আপনি ইমোশন দিলেন না, তাইলে কিন্তু চিন্তাগুলো আসার পর আপনার ভয় তৈরি হবে না। আপনি যদি চিন্তাগুলো আসার পরে ভয় না পান, তাইলে আপনার শারীরিক সমস্যাগুলো হবে না। আপনার চিন্তাগুলো আসতেছে, আপনি চিন্তাগুলো নিয়ে ভাবতেছেন, চিন্তাগুলোকে সময় দিতেছেন, চিন্তাগুলোর প্রতি ইমোশন দিতেছেন। যেই না আপনি ইমোশন দিতেছেন, চিন্তাগুলো যদি বাস্তবে ঘটে, যদি বাস্তবে হয়ে যায়, তো বাস্তবে হওয়ার পরে কষ্টটা কী, আপনি সেই জিনিসটাকে ফিল করতেছেন। যখনই ভাবতেছেন যে বাস্তবে হওয়ার কষ্টটা এরকম, যে মানুষটার বাস্তবে হওয়ার যে কষ্টটা সে পাইতেছে, আপনার সমস্যাটা না হওয়ার আগে কি আপনি সেই কষ্টটাকে অনুভব করতেছেন, তখনই কিন্তু কি হয়, আপনার মধ্যে একটা ভয় বেড়ে যায়, আপনার চিন্তা ভাবনার থটগুলো চেঞ্জ হয়ে যায়, আপনার লেভেলটা আরও বড় হয়ে যায়। তখন আপনার কি হয়, প্যানিক হয়, প্যানিক অ্যাটাক যেটাকে বলে। একবার প্যানিক অ্যাটাক হলে সে মানুষটা কীভাবে যে আবার ক্ষয় হবে নাকি, আবার কবে হবে, যদি হয় তখন কি হবে, সে এই প্যানিক অ্যাটাকের ভয়ে কখনো বাসা থেকে বাড়ি হয় না। এই জন্য আমি যারা মানসিক সমস্যায় আছে আসলে সে মানুষ, তাদেরকে আমি সকলকে বলতে চাই যে আসলে এই মানসিক সমস্যা তেমন একটা কোনো বড় ধরনের সমস্যা না, এটা কোনো রোগ না, এটা সম্পূর্ণ একটা মনের ভুল চিন্তাভাবনা, ভুল ধারণা। যে কষ্টগুলো আপনি পাইতেছেন এটাও একটা ভুল, আপনার চিন্তাভাবনাগুলো কি একটা ভুল। তাই আপনাদের সকলকে মানসিক সমস্যা থেকে যদি বার হতে হয় তাহলে আপনাদের সকলকে কি করতে হবে, আগে চিন্তাভাবনার থটটাকে চেঞ্জ করতে হবে, চিন্তাভাবনার ধরনটাকে পাল্টাইতে হবে। কারণ চিন্তা ভাবনার কোনো হাত পা কিছু নাই যে চিন্তা ভাবনাটা আসার পরে আপনার কি কোনো ক্ষতি হবে। চিন্তা ভাবনা আসার পরে আপনি যদি সেই চিন্তা ভাবনা অনুযায়ী ইনসেপ্ট না করেন তাহলে কিন্তু আপনার কিচ্ছু হবে না। আপনি আপনার মাথায় চিন্তা আসতেছে একাধিক দিন ধরে আপনি মারা যাবেন, তো কতদিন ধরে চিন্তা আসতেছে আপনি মারা যাবেন? আপনার 2 মাস 3 মাস ধরে চিন্তা আসতেছে আপনি মারা যাবেন, তো 2 মাস 3 মাস ধরে আপনি চিন্তা আসতেছে আপনি মারা যাবেন, তো আপনি এখন পর্যন্ত খাইতেছেন, দাইতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, আর সারাদিন কী করতেছেন? নানান ধরনের ভুলভাল চিন্তাভাবনা নিয়ে পড়ে আছেন। তো আপনি নিজেকে এই যুক্তিটা দিতেছেন না যে আসলে আমার দিয়ে এতদিন ধরে চিন্তা ভাবনা আসতেছে আমি মারা যাব, আমি মরে যাবো, আমার এটা সমস্যা, ওটা সমস্যা, এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, তো আমি কতবার মারা গেছি আর মারা যায় নাই বাই কেন? তো যদি মারা না যায় তাহলে চিন্তাটা আসার পর আমি ভয় পাইতেছি কেন? আপনার কিন্তু এই যুক্তিটা আপনার ব্রেনকে দিতে হবে, কন্টিনিউ দিতে হবে। তাহলে কি একটা সময় বুঝবে আপনার ব্রেন যে না, এটা বাস্তব না, এটা অবাস্তব। আসলে আপনি সারাদিন চিন্তা করতেই পারেন। আপনি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করেন আমি সারাদিন কাজ কাম করবো না, কোনো কিছু করবো না, আজ আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে দিলাম, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করতেছি, আমি সন্ধ্যার পরে আমার কাছে একটা 50 লাখ টাকার একটা বান্ডেল আসবে, তো আপনি চিন্তা করতেই পারেন। চিন্তাটা করার পর সন্ধ্যায় আপনার কাছে 50,000 টাকা একটা বান্ডেল আসা সম্ভব? কখনোই সম্ভব না। কারণ টাকার বান্ডেল নিয়ে আসতে হলে আপনাকে কর্ম করতে হবে, সেই অনুযায়ী আপনাকে কনফিডেন্স লেভেল খাটাইতে হবে, আপনাকে নিজেকে খাটতে হবে, তাহলে কিন্তু কি আপনি সেই কর্মের একটা প্রফিট পাবেন। কিন্তু চিন্তা করে আপনি সেটা করতে পারবেন না। আপনি চিন্তা করতেই পারেন সারাদিন সকাল থেকে রাত অবধি যে আপনি আজকে রাতটা চাঁদের দেশে গিয়ে ঘুমাবেন, তো আপনি চিন্তা করতেই পারেন, আপনার চিন্তা আসতেই পারে, কিন্তু আপনি তো চাঁদের দেশে গিয়ে ঘুমাইতে পারবেন না, এটা কিন্তু বাস্তব না। আপনি চিন্তা করতে পারেন আপনি বাংলাদেশের আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছেন, তো চিন্তা করলে কি আপনি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারবেন? কখনোই সম্ভব না। তাই আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে চিন্তাগুলোর প্রতি গুরুত্ব কমায় দিতে হবে। কারণ চিন্তাগুলো আসার পর আপনার কিছু হবে না, আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে না। চিন্তাগুলো আসার পর আপনি যদি এগুলোর প্রতি ইমোশন দেন, এগুলোকে নিয়ে ভাবা শুরু করেন, তাইলেই কিন্তু আপনার সমস্যাগুলো বাড়ে, আপনার শারীরিক সিমটমসগুলো তৈরি হয়। এজন্য আমি সকলকে বলি যারা অ্যাংজাইটিতে আছে যে আসলে আসলে আপনি আগে চিন্তার ধরনটাকে চেঞ্জ করেন, বুঝছেন? আপনার এই জিনিসটা বুঝতে একটু সময় লাগে সবারই, যে আসলে মানসিক সমস্যার যে চিন্তাগুলো থেকে তৈরি হয়, চিন্তাগুলো কীভাবে বন্ধ হয়। তো চিন্তাগুলো আসতেছে, চিন্তাগুলো আসার পর আপনি যদি নিজেকে বলেন যে চিন্তাগুলো আসতেছে আর চিন্তাগুলো আসার পর আমার খারাপ লাগে, আমার কষ্ট লাগে, এই চিন্তাগুলো কবে বন্ধ হবে, কবে এই চিন্তাগুলো বন্ধ হবে, কবে আমি ভালো হব, তাহলে কিন্তু কখনো চিন্তাগুলো বন্ধ হয় না। চিন্তাগুলোকে কখনো বন্ধ করা সম্ভব না। পৃথিবীতে এমন কোনো ডাক্তার এখন পর্যন্ত তৈরি হয় নাই এবং কি এমন কিছু টেকনিক নাই যে চিন্তাকে বন্ধ করা সম্ভব। আপনি যে চিন্তাটাকে বেশি গুরুত্ব দিবেন, যে চিন্তাটাকে নিয়ে বেশি ভাববেন, আপনার ব্রেন সেই চিন্তাটাকে বারবার আপনার কাছে রিপিট করে পাঠাবে। তো কি এই জন্য আপনি যেটার প্রতি যেরকম গুরুত্ব দিবেন সেটা সেই সমস্যাটা আপনার কাছে বারবার হবে। আপনার যদি মনে হয় আমার বুকে কেন ব্যথা করতেছে, আমার বুকের ব্যথাটা কেন করতেছে, কী জন্য করতেছে, আমার হার্টের প্রবলেম হচ্ছে, আপনি যদি সেই বুকের ব্যথা দিকে ফোকাসটা দেন না, দেখবেন যে আপনার বুকের ব্যথাটা বারবার হবে। আপনার যদি মনে হয় মাথা কেন ঘুরতেছে, আসলে মানসিক সমস্যা কমন একটা সমস্যা যেটা হচ্ছে কি মাথা ঘোরা, এই যে হাঁটতে চলতে 24 ঘন্টায় যে মাথা টলমলো আছে, এটা সবার ক্ষেত্রে থাকে মানসিক সমস্যা। এই বুঝি পড়ে যাবো পড়ে যাবো ভাব, কোনো এক বাজারে গেছে বা ভিড়ের মধ্যে গেছে, সেই জায়গায় কিন্তু এই মাথা ঘোরাটা প্রচুর আকারে থাকে। এই জন্য কোনো মানুষ বাসা থেকে কি বাইরে হয় না, যে বাইরে গেলে যদি মাথা ঘুরে পড়ে যায়, মাথায় বড় ধরনের প্রবলেম হয়ে যায়, কী হবে না হবে। কিন্তু এগুলো একটা মানসিক ডিসঅর্ডারের জন্য হতেছে, অন্য কোনো কারণে না। আপনি যতদিন না এই সমস্যাটাকে নিয়ে সাথে চলবেন, আপনি যদি বলেন যে না মাথা ঘুরতেছে, আমার তো মাথা মোটামুটি অনেক দিন ধরে ঘুরতেছে, 2 মাস ধরে, 4 মাস ধরে, 6 মাস, 1 বছর, 2 বছর ধরে ঘুরতেছে, তো 2 বছর তো আমি একবারও পড়ি নাই, একবারও মরি নাই, তো সামান্য এই মাথা ঘোরা নিয়ে আমি পড়েছি কি জন্য? কারণ আমি এটার দিকে ফোকাস দিয়ে আসি বলেই এই সমস্যাটা আমার পিছনে লেগে আছে। আপনি এটাকে মেনে নেন যে আমার মাথা ঘুরতেছে ঘুরুক, সমস্যা নেই, আমি এটা নিয়ে সব কাজকাম করবো। আপনার জীবনের লাইফ স্টাইলে যত সব কাজকাম আছে না, আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউ কাজ করে যাইতে হবে, এই সমস্যাগুলোকে নিয়ে কাজ করতে হবে। কারণ এটা তো কোনো রোগ না, আপনি এটাকে নিজেই একটা রোগ বলে চিহ্নিত করছেন, যে ভাবতেছেন আমার বড় ধরনের একটা সমস্যা হয়ে গেছে, আমার মানসিক সমস্যা হয়ে গেছে। কিন্তু আসলে এটা কোনো রোগ না, এটা কোনো অসুখ না। আপনি যখনই এই সমস্যাগুলোকে মেনে নেবেন, যখনই আপনি ধৈর্য ধরে থাকবেন, যখনই কষ্টগুলো আসা হওয়ার পর আপনি নিজেকে বুঝতে পারবেন যে না, এগুলো একটা ডিসঅর্ডারের জন্য হইতেছে, যেটা আমি নিজেই তৈরি করছি, এটার জন্য দায়ী আমি, তাহলে কিন্তু আপনার ব্রেন তখন বুঝবে, বুঝছেন? তখন আপনার এই শারীরিক সিমটমসগুলো হবে না, শরীরে যে সিমটমসগুলো তৈরি হয়, বুক ধরপড়, শ্বাসকষ্ট, অস্থিরতা লাগা, এগুলো কোনো কিছুই কাজ করবে না। তখন ধীরে ধীরে আপনি এগুলো থেকে কি রিকভার হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। আপনি স্বাভাবিক লাইফের থেকে আপনার এই সমস্যাগুলো হওয়ার আগে আপনার যে লাইফটা ছিল না, তার থেকে একটা বেটার লাইফ আপনি পাবেন যখন আপনি এই সমস্যাগুলো থেকে রিকভার করবেন। কোনো একজন প্রফেশনাল কাউন্সিলর বা কোনো মনোরোগ বিশেষজ্ঞ বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে হেল্প নিয়ে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে গেলে একবার জীবনেও আপনি আর কি কোনো এক জায়গায় আপনি যদি চান যে আপনার ভয় আসুক, জীবনেও আসবে না। আপনি যদি বলেন নেগেটিভ চিন্তাগুলো আসুক, আসবে না। কারণ আপনি এই স্টেজগুলো পার হয়ে আপনি একটা অন্য স্টেজে চলে গেছেন। তখন আপনার সময়ের সাথে যদি কোনো ছোটোখাটো একটা বড় ধরনের কোনো বিপদ হয়ে থাকে, আপনি কি তখন এগুলোকে স্বাভাবিকভাবে নিতে পারবেন। আপনার ছোটোখাটো যে কোনো বিষয়কে একটি স্বাভাবিক পর্যায়ে সেগুলো সমাধান দিয়ে দিতে পারবেন। এমন একটা সময় আসবে, সকলেরই আসবে। যারা এই মানসিক সমস্যায় আসছেন তারা কিন্তু আসলে বিশ্বাস করতে চান না যে তারা এই সমস্যা থেকে বার হয়ে সামনে একটা ভালো লাইফে যাইতে পারেন। এই বিশ্বাসটা তাদের মধ্যে কাজ করে না। তারা ভাবে যে মনে হয় মানসিক সমস্যা কখনো ভালো হয় না, মানসিক সমস্যা থেকে ভালো হওয়া সম্ভব না, আমার মনে হয় মানসিক সমস্যা না, আমার মনে হয় বড় ধরনের রোগ হয়ে গেছে, আমার মনে হয় মাথায় সমস্যা হয়ে গেছে, আমার মনে হয় বুকে সমস্যা হয়ে গেছে, আমার হার্টের প্রবলেম হয়ে গেছে, আমার শরীর টলমলো করে, মাথা কাঁপে, আমি কোথাও একা যাইতে পারি না, আমি নামাজ পড়তে পারি না, নামাজে দাঁড়াইলে মাথা ঘুরে, আমি বাজারে কোথাও একা যাইতে পারি না, বাজারে গেলে মাথা টলমলো করে, পড়ে যাবো পড়ে যাবো ভাব লাগে, শ্বাসকষ্ট হয়, বুক ধরপড় করে, আমি কোথাও কোনো রিলেটেড আত্মীয় স্বজনের বাসা যাইতে পারি না, আমি কাক ডাকলে ভয় পাই, কুকুর কান্না করলে ভয় পাই, রাতে স্বপ্ন দেখলে ভয় পাই। আসলে এই যে সিমটমসগুলো, বুঝছেন, এগুলো একটা মানসিক সমস্যারই সিমটমস, এগুলো অ্যাংজাইটি ডিসঅর্ডার ছাড়া অন্য কিছু না। কারণ এ ধরনের রোগীরা বুঝতে চায় না যে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। তারা না নিজেদের মধ্যে নানান ধরনের সন্দেহ তৈরি করে। কিন্তু আপনি যখন নিজে নিজে জিনিসগুলোকে বুঝবেন, সমস্যাগুলোকে চিহ্নিত করবেন, আপনার যখন ধীরে ধীরে ডেভেলপার হবে, আপনার ব্রেন বুঝবে আপনার যে জায়গাগুলো থেকে সমস্যা হয়, আপনার দূরে যাইতে প্রবলেম হয়, আপনি দূরে যান, যাওয়ার পর কষ্ট হবে, অবশ্যই কষ্ট হবে, দূরে যাওয়ার পর অবশ্যই কষ্ট হবে, আপনার শরীর কাঁপবে, হাত পা কাঁপবে, আপনার মাথা টলমল করবে, আপনার মধ্যে একের পর এক নেগেটিভ চিন্তাগুলো আসবে। কিন্তু কি আপনাকে সেটাকে সহ্য করতে হবে, আপনাকে ঠান্ডা মাথায় সে জায়গায় ব্রেনকে বোঝাতে হবে, বারবার বলতে হবে যে কষ্টগুলো আমি এখন পাইতেছি এটা একটা ডিজিটালের কষ্ট, একটা মানসিক সমস্যার জন্য এই কষ্টগুলো আমার হইতেছে, এছাড়া আমার অন্য কিছু না, আমি এখান থেকে কি মারা যাবো না, এখান থেকে পড়ে যাবো না। আপনি স্বাভাবিক নর্মালি সেই কষ্টগুলোকে যদি একটা সপ্তাহ সহ্য করতে পারেন তাহলে কি হবে, আপনার আর সেই সমস্যাটা হবে না, আপনার সেই কষ্টটা আর কাজ করবে না। আমি 100% সিকিউরিটি দিয়ে আপনি বলতেছি, আপনাদের যে যে জায়গাগুলোতে সমস্যা হয় সকলেই সেই জায়গাগুলোতে যান। আপনি নিজেদেরকে প্রতিনিয়ত বারবার পজিটিভ থটগুলো, পজিটিভ চিন্তাগুলোকে আপনি বারবার আপনার ব্রেনকে দেন, তাইলে কি একটা সময় আপনার ব্রেন বুঝবে। আসলে যারা নিজে নিজে পারবেন না, যারা নিজে নিজে সাহস পাইতেছেন না, আসলে আপনারা প্লিজ সকলকে বলি, যারা এই সমস্যায় আসছেন, নিজে নিজে এই সমস্যা থেকে রিকভার করতে পারেন না, তো কাছাকাছি কারো হেল্প নিন, নিলেই ভালো হয়ে যাবেন। মানসিক সমস্যা যেই লেভেলেরই থাক না কেন, মৃত্যু ভয় থেকে শুরু করে এমন কিছু মানুষ আছে সবসময় প্রতিনিয়ত শুধু মৃত্যু ভয় পায়, এই বুঝি তারা মারা যাবে, এই বুঝি মারা যাবে, এখনই মনে হয় তারা মারা যাবে, হয়তো কাল মারা যাবে, পরশু মারা যাবে, বা একটা সময় না একটা সময় তারা মারা যাবে। তারা এমনও কিছু সামনে যে জীবনে একটা কিছু করবে তারা সেই ভরসাটাও পান না। তারা ভাবতেছে জীবনে কিছু করে কী হবে, টাকা পয়সা ইনকাম করে কী হবে, একদিন তো মারা যাব। আসলে মৃত্যুর কষ্ট কীরকম, মৃত্যুর পরের জীবন কীরকম, মৃত্যুর সময় কী হয়, এই যে চিন্তাগুলো তাদের মধ্যে ঘুরপাক খায় না, তারা এগুলো নিয়ে পড়ে থাকে সবসময়। আসলে এগুলা একটা ফোবিয়া, যাদের মধ্যে ফোবিয়া কাজ করে তাদের মধ্যে এই মৃত্যু ভয়টা প্রচুর প্রচুর কাজ করে। তারা সবসময় মৃত্যু নিয়েই ভাবে, এই মৃত্যু মনে তাদের জন্য অপেক্ষা করে আছে। আসলে কিন্তু এখান থেকে কখনো মৃত্যু হবে না, কারণ যে ভয়টা কাজ করে আপনার যে সমস্যাগুলো বর্তমানে আপনার হইতেছে এগুলো একটা ডিসঅর্ডারের জন্য হইতেছে। আপনার এই ভয়গুলো সম্পূর্ণরূপে চলে যাবে, একটা সময় চাইলেও আপনি এই ভয়গুলোকে আর নিয়ে আসতে পারবেন না। সবাই এই সমস্যা থেকে সুস্থ হতে পারবেন, কিন্তু আপনার কাছাকাছি কারো কাছ থেকে অবশ্যই হেল্প নিতে হবে। যারা এই সমস্যাগুলো সম্পর্কে ভালো বোঝে, যারা অ্যাংজাইটি থেকে রিকভার হচ্ছে, তাদের কাছ থেকেও হেল্প নিলেও খুব ভালো আপনি প্রফিট পাবেন, কারণ তাদের একটা বাস্তব অভিজ্ঞতা আছে, এই লাইফ থেকে বারবার একটা ভালো জার্নির একটা অভিজ্ঞতা আছে, এবং কি তারা জানে কীভাবে এই সমস্যাগুলোর সাথে তারা ডিল করছে। তো তাদের কাছ থেকে যদি হেল্প নেন না, তাদের কাছ থেকে হেল্প নিলেও আপনি খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে রিকভার হতে পারবেন। কারণ মানসিক সমস্যা সম্পর্কে আপনি জানতে পারলে, বুঝতে পারলে, যখন আপনি জানবেন যে মানসিক সমস্যা কেন হয়, অ্যাংজাইটি কেন হয়, কী কারণে হয়, এগুলোর উৎপত্তি কীভাবে হয়, আর এগুলো থেকে রিকভার হওয়ার জন্য কী কী করতে হবে, আপনার লাইফ স্টাইল কী রকম চেঞ্জ করতে হবে, তখন আপনি একটা সময় কী করবেন, ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে বার হয়ে যাবেন। কারণ আপনি বুঝে যাবেন যে এটা একটা মানসিক সমস্যা, অন্য কোনো কারণ না। কারণ এখান থেকে আপনি মরবেন না, আপনি পড়বেন না। আপনাকে প্রতিনিয়ত এই প্র্যাকটিসটাই করতে হবে, আপনাকে আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউ আপনাকে আপনার পারিবারিক যে আপনি আগে যে স্বাভাবিক নর্মাল অবস্থায় যে কাজকামগুলো করতেন না, সেই কাজকামগুলোকে আপনি কন্টিনিউ করবেন। আপনি কোনো কাজ আপনি ফেলে রাখবেন না। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবেন, প্রতিদিন সকাল 6টার আগে ঘুম থেকে উঠবেন, উঠে আপনি কী করবেন, সকালে উঠে এক্সারসাইজ করবেন। আপনি প্রতিদিন 30-35 থেকে 40 মিনিট হাঁটবেন, এমন হাঁটবেন যেন শরীর থেকে ঘাম বার হয়।
কন্টিনিউ টানা 21 দিন থেকে 1 মাস আপনি এই কাজটা করবেন। টানা প্রতিদিন আপনি কি 35 থেকে 40 মিনিট হাঁটবেন। হাঁটার পর আপনি বাসা আসে ফ্রেশ হয়ে হালকা কিছু খাইয়ে আপনি কিছু এক্সারসাইজ করেন, আপনি মেডিটেশন করেন, ডিপ ব্রিথিং করেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন। তাহলে কি একটা সময় আপনার ব্রেনে এই যে আপনার ব্রেনে যে নার্ভগুলো পজিটিভ যে নার্ভগুলো আছে এগুলো যে ড্যামেজ হয়ে গেছে না, এগুলো একটা সময় কী হবে, সতেজ হবে। আপনি যে শ্বাস প্রশ্বাসটা বর্তমানে নিতেছেন, এই যে ডিপ ব্রিথিং, মানসিক সমস্যা থেকে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই যে ডিপ ব্রিথিং, যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটা একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য। আপনি যে নর্মালি শ্বাস প্রশ্বাসটা নিতেছেন না, এখান থেকে যে পরিমাণ এনার্জি, যে পরিমাণ শক্তি আপনাদের মধ্যে উৎপন্ন হইতেছে না, সেটা কিন্তু আপনি সাথে সাথে সেটা খরচ করে ফেলতেছেন। আপনি এই যে সারাদিন ভয়, ভীতি, চিন্তা, আতঙ্ক এসব নিয়ে পড়ে থাকেন না, আপনার যে এনার্জিটা তৈরি হয় স্বাভাবিক নিঃশ্বাসের মাধ্যমে, সেটা কিন্তু সাথে সাথে আবার কি ক্ষয় হয়ে যায়। এই জন্য আপনি যখন এক্সট্রা আপনি এক জায়গায় বসে রিল্যাক্স অবস্থায় যখন শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করবেন, আপনি নাক দিয়ে পেট ভরে একটা বড় নিঃশ্বাস নেবেন না, নিঃশ্বাসটা নিয়ে পেটের মধ্যে কিছুক্ষণ আটকায় রাখবেন। রাখার পর আপনি যখন মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়বেন, আপনার শরীরে কিন্তু যথেষ্ট পরিমাণ অক্সিজেন তখন আপনার মধ্যে কি সরবরাহ করবে। তখন আপনার ব্রেন জিনিসগুলোকে বুঝতে পারবে আসলে কোনটা বাস্তব কোনটা অবাস্তব। কিন্তু এইটার রেজাল্ট এক দুদিনে হয় না, এটা কন্টিনিউ 1 মাস 25 দিন বা 21 দিনের কন্টিনিউ করতে লাগে, তো একটা সময় এর একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনি সেই ডিপ ব্রিথিং, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, কিছু মেডিটেশন আপনি সকালে করলেন, করার পর আপনি কি পারিবারিক আপনার স্বাভাবিক লাইফে যে কাজকর্মগুলো আছে সারাদিন আপনি সেই কাজগুলো করেন, আপনি কাজগুলো করবেন। দুপুরে আপনি খাওয়া দাওয়া করে রিল্যাক্স হয়ে কিছুক্ষণ আবার এক্সারসাইজ করলেন, কিছু মেডিটেশন করলেন, আবার আপনি কি সন্ধ্যার সময় কিছু এক্সারসাইজ মেডিটেশন করলেন, ভালো কিছু বই পড়লেন। আপনি নিজের হ্যাবিটগুলোকে চেঞ্জ করেন, আপনি নিজের প্রতি একটা চ্যালেঞ্জ তৈরি করেন। আপনি প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠবেন, আপনি এটা একটা আপনার চ্যালেঞ্জ। আপনি প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা আপনি বই পড়বেন, এটা একটা চ্যালেঞ্জ। আপনি প্রতিদিন 2 ঘন্টার বেশি মোবাইল ফোন ইউজ করবেন না, এটা একটা চ্যালেঞ্জ। আপনি প্রতিদিন রাত 10টার আগে 10টার সময় বা 9টার আগে 9টার সময় একটা নির্দিষ্ট টাইমে ঘুমাবেন, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। যখন আপনি এইগুলো কন্টিনিউ করবেন না, তখন কিন্তু আপনার ব্রেন বুঝবে যে আসলে মনের নিয়ন্ত্রণে আমি নাই, আমি মনকে নিয়ন্ত্রণ করব। আপনি বর্তমানে আসলে যারা মানসিক সমস্যায় থাকে তারা আসলে কিন্তু মনের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। মন তাদেরকে যেসব চিন্তা ভাবনা দেয়, মন তাদেরকে যেভাবে চলতে বলে, আসলে সেই ধরনের মানুষরা কিন্তু সেভাবে চলে, সেই নিয়ন্ত্রণেই তারা সেই টপিকসগুলোকেই ফলো করে, যার জন্য এই মানসিক সমস্যা তাদের মধ্যে কি বেড়ে যায়। আসলে মানসিক সমস্যা থাকাকালীন মনকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না, কারণ মন এমন একটা জিনিস, মন আপনার ব্রেনকে যে চিন্তাটা বারবার পাঠাবে না, আপনার সেই চিন্তাটা যদি একবার সাবকনসিয়াস মাইন্ড অব্দি চলে যায়, তাহলে কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড প্রতিনিয়ত সেই চিন্তাটাকে বারবার রিপিট করে আপনার কাছে পাঠায়। এই জন্য আপনাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে সবসময় যে মানসিক সমস্যা যেই লেভেলেরই থাক না কেন, মানসিক সমস্যা যে অবস্থায় থাক না কেন, আপনার মধ্যে যে ধরনের সিমটমই থাক না কেন, আপনার মৃত্যু ভয় হতে শুরু করে দূরে লাগা ভয়, নামাজে ভয়, আপনি একা কোথাও যাইতে ভয়, আপনার শ্বাসকষ্ট, বুক ধরপড়, অস্থিরতা, হাত পা কাঁপা, মাথা টলমল করা, মাথা ঝিনঝিন করা, ঘাড়ের পিছনে মাংসগুলো শক্ত হয়ে যাওয়া, টান টান ধরে থাকা, আপনার মনে হয় যে আমি মনে চোখে ঝাপসা দেখছি, চোখে ঝাপসা দেখা হতে শুরু করে আপনি এমনও হতে পারে যে মানসিক সমস্যা এমন কিছু মানুষ আছে যে সামনে কিছু নেই তারপরে অনুভূতি করতেছে যে সামনে মনে কি একজন দাঁড়ায় আছে। এই যে সমস্যাগুলো হতেছে এগুলো কিন্তু বাস্তবে কোনো কিছু না, এটা একটা ডিসঅর্ডার, অ্যাংজাইটি, মানসিক সমস্যা। আপনাকে সবসময় এই জিনিসগুলো নলেজে রাখতে হবে যে মানসিক সমস্যা যে লেভেলেরই কষ্ট হোক না কেন, যে লেভেলেরই সিমটমস থাক না কেন, আগে আমার নিজের চিন্তা ভাবনার ধরনটাকে চেঞ্জ করতে হবে। আপনার মনে যে চিন্তাগুলো আসতেছে সেগুলোর প্রতি আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে কী ধরনের চিন্তা ভাবনা আপনি করতেছেন, আর আপনি যে চিন্তাগুলো করতেছেন তা কতটা যুক্তি সমূহ, আপনার চিন্তাগুলো কতটা বাস্তব কতটা অবাস্তব, এই চিন্তাগুলো আসার পর আমার সাথে কী বাস্তবে ঘটে না ঘটে না, আপনাকে একটা খাতায় প্রতিনিয়ত লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। আপনি যখন একটা খাতায় আপনি প্রতিনিয়ত লিখবেন, চিন্তাগুলো আসার পর চিন্তাগুলো আসছে, আসার পর যে সময়টাতে আপনার চিন্তাগুলো আসছে, যেই দিন যে তারিখ, আপনি সাথে সাথে সেটা কি একটা খাতায় লিখে রাখবেন। লেখার পর আপনি যখন কন্টিনিউ এই চিন্তাগুলোকে লিখবেন না, তখন একটা সময় আপনার ব্রেন বুঝবে যে না, আমার প্রমাণ আছে, এই চিন্তাটা আমার আগেও আসছে কিন্তু আসার পর কিছু হয় নাই। আপনি এই চিন্তাগুলোকে একটা ঘন্টা করে সময় দিবেন, এক ঘন্টা সময় দেওয়ার পর আপনার রেজাল্ট কী আসে? রেজাল্ট তো কখনো জীবনেও আসবে না, কারণ কখনো জীবন আজ পর্যন্ত আসে নাই কি এবং কি আসবেও না। তখন যখন আপনি খাতায় লিখবেন যে রেজাল্ট না আসে নাই, তার মানে সেটা রেজাল্ট জিরো। এভাবে আপনার যে চিন্তাগুলো যদি বারবার আসে তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে আমার খাতায় লেখা আছে এই চিন্তাগুলো আসার পর আমার কোনো সমস্যা হয় না, এটা একটা ভুল চিন্তা, একটা অবাস্তব চিন্তা, তো আমি এটাকে আর বিশ্বাস করবো না। তো এইভাবে যখন আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন 15 দিন এক মাস, যখন আপনি খাতায় লেখা অভ্যাসটা করবেন না, তখন আপনার ব্রেন অটোমেটিক্যালি বুঝবে যে না, এগুলা সম্পূর্ণ একটা কাল্পনিক চিন্তা। আসলে যারা মানসিক সমস্যায় থাকেন তারা আসলে বুঝতে চান না যে সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায় বা এই সমস্যাগুলো ভালো হয় একদিন, যে তারা সবাই এই সমস্যাগুলো থেকে ভালো হতে পারে, এই জিনিসটা কেউ বুঝতে চায় না। আমি আসলে ভিডিও বড় করে অনেক বড় হয়ে যাইতেছে, সব কিছু নিয়ে যদি এক ভিডিওতে কথা বলা লাগে তো অনেক বড় ভিডিও যাবে, একটা বড় ভিডিও করা আবার অনেক সময় লাগে। তাই আমি শর্টকাটে বলতেছি, মানসিক সমস্যা যেই লেভেলেরই থাক না কেন, আপনার ভয় থেকে শুরু করে মৃত্যু ভয় থেকে যে কোনো লেভেলে খারাপ চিন্তা, খারাপ থট, সেক্সুয়াল চিন্তা, সেক্সুয়াল থট বা বাজে যে কোনো ধরনের নোংরা চিন্তা, যে কোনো সমস্যার চিন্তা আসুক না কেন, আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে অ্যাংজাইটি থেকে আগে চিন্তা ভাবনাগুলোকে চেঞ্জ করতে হবে, আপনার চিন্তা ভাবনাগুলোর প্রতি গুরুত্ব দেওয়া বন্ধ করতে হবে। তাহলেই কিন্তু কি আপনি একটা সময় বুঝতে পারবেন আসলে এই সব চিন্তা ভাবনা, এইসব থট, এইসব শারীরিক সিমটমস এগুলো বাস্তবে কিছু না, এগুলো একটা আপনার কাল্পনিক। আপনি কষ্টগুলো পাইতেছেন এগুলোও কাল্পনিক, আপনার চিন্তাগুলো আসতেছে এগুলোও কাল্পনিক। আপনি চাইলেও এই চিন্তাগুলো আসবে, না চাইলেও আসবে। তো তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। মানসিক সমস্যা থেকে কিছু আপনার হবে না, আমি আপনাদের সকলকে গ্যারেন্টি দিয়ে বলতেছি, আপনারা এখান থেকে মারা যাবেন না, এখান থেকে পড়ে যাবেন না, শুধু কষ্টটাই পেয়ে যাবেন। তাই নিজে নিজে যদি না পারেন এই সমস্যা থেকে রিকভার হইতে, প্লিজ কাছাকাছি কারো হেল্প নিন, নিলেই আপনি ভালো হয়ে যাবেন। যারা এই সমস্যায় পড়ে আছেন, হয়তো কোনো ভালো কাউন্সিলর, ভালো সাইকোটিক্স বা কোনো মনোরোগ বিশেষজ্ঞ বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে নিলেও খুব ভালো একটা প্রফিট পাওয়া যায়, তাদের বাস্তব একটা অভিজ্ঞতা আছে। তাই সকলেই আপনারা কাছাকাছি কারো হেল্প নিন, নিলে ভালো হয়ে যাবেন, অতটাই এসব কষ্ট পাইয়েন না, আপনি স্বাভাবিক লাইফে আসতে পারবেন। আমি 100% গ্যারেন্টি দিতেছি যে এই সমস্যাগুলো থেকে একটা স্বাভাবিক লাইফে আসা যায় এবং কি আগের থেকেও একটা বেটার লাইফ পাওয়া যায়, যে লাইফে আপনি সবসময় আনন্দ না চাইলেও আপনি আনন্দ থাকতে পারবেন। তো প্লিজ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।